যুদ্ধ হয়েছে কি হয়নি সেটা প্রতিটা ভারতবাসী প্রত্যক্ষ করেছে। পেসিমিস্টিক কথাবার্তা, মানে এই ধরনের ন্যাক্কারজনক নেগেটিভ কথাবার্তা বাংলার মানুষজনের মনোবলকে ভেঙে দিচ্ছে। যেভাবে তারা দেশের অপমান করছেন তাতে এদেরও স্ক্যানারে রেখে আমি মনে করি তদন্ত হওয়ার দরকার, দিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক। সঙ্গে ওই হিপোক্রিট কবির সুমনকে, যার নাকি এই দেশে থাকতে ঘেন্না লাগে, সে যত বড়ই একজন আর্টিস্ট হোক না কেন, যত বড়ই সে দেশের লোক হোক না কেন, আমি বলবো তার স্থান দেশের বাইরেই হওয়া উচিত। সিপিএম লিখুক প্রতিটা পার্টি অফিসে পাকিস্তান সন্ত্রাসবাদী নয়, তাই তাদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, তাদের কালো হাত ভেঙে দেওয়ার কোনো প্রয়োজন নেই। দম থাকলে আলিমুদ্দিন থেকে এই স্টেটমেন্ট বর্ষিয়ান রাজনীতিবিদরা দিক, দম যদি তাদের থাকে সিপিএম এর।
ভারত পাকিস্তানের কি আদতে যুদ্ধই হয়নি? যুদ্ধ হয়েছে কিনা তার প্রমাণ চাই। বারবার পেহেলগাঁও থেকে শুরু করে পুলওয়ামা, কোথাও পাঠানকোট, ভারতের যখন পাল্টা প্রত্যাঘাতের সময় এসছে, পরাক্রমের সেনাদের পরাক্রম জড়িয়ে রয়েছে, সেখানে বারবার প্রশ্ন তোলা হচ্ছে আদৌ সেই পাল্টা আক্রমণ হয়েছে কিনা।
দেখুন, এই কথাগুলো যারা বলছেন তারা হয় রাজনৈতিক কোনো একটা জায়গা থেকে বলছেন, আর না হলে তারা দেশের আর্মিকে, দেশের সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য, দেশের আর্মির প্রতি শ্রদ্ধাকে ভুলুণ্ঠিত করার জন্য তারা এই ধরনের কথা বলছেন। যুদ্ধ হয়েছে কি হয়নি সেটা প্রতিটা ভারতবাসী প্রত্যক্ষ করেছে এবং ইন্ডিয়ান আর্মি যারা সব সময় দেশের সুরক্ষার জন্য দিনরাত এক করে পরিশ্রম করছে, তারা বিবৃতি দিয়ে জানিয়েছে যে পাকিস্তানের প্রতিটা ড্রোন নষ্ট করা হয়েছে। এমনকি এই আর্মি তারা যে কতখানি অকুতোভয়ী সেটা তারা দেখিয়েছে যখন ভূমিকা মানে কর্নেল ভূমিকা এবং কর্নেল সোফিয়া কুরেশি তারা মহিলা ব্রিগেড রাফাল চালিয়ে মিসাইল এবং লক্ষ্যবস্তুতে আঘাত হেনে জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে। এবং কে এই কথা বলছেন? সৌগত রায়, প্রফেসর সৌগত রায়, যিনি তৃণমূলের একজন এমপি বহু বছর ধরে এবং প্রতিবার তিনি টিকিট পান, তৃণমূলের সঙ্গে তিনি ওতপ্রোতভাবে জড়িত। আর তৃণমূল দলটা চালায় কে? মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি একজন মহিলা, একজন মহিলা দলের লোক, তিনি বলছেন ইন্ডিয়ান আর্মি কিছুই করেনি, যেখানে মহিলা ব্রিগেড দেশের নিরাপত্তার জন্য ঝাঁপিয়ে পড়েছিল এবং দেশকে তারা নিরাপদ রেখেছে, একটাও যুদ্ধযানের কোনো ক্ষতি হয়নি। এস ফোর হান্ড্রেড বলুন, রাফাল বলুন, সুদর্শন চক্র বলুন, প্রতিটা অক্ষত আছে। সেখানে তাদের এই ধরনের পেসিমিস্টিক কথাবার্তা, মানে এই ধরনের ন্যাক্কারজনক নেগেটিভ কথাবার্তা বাংলার মানুষজনের মনোবলকে ভেঙে দিচ্ছে এবং দেশের প্রতি তাদের যে কোনো দায়বদ্ধতা নেই, তারা যে শুধু ওই তৃণমূলের গণ্ডির মধ্যেই রয়েছেন, এই কথা বারবার প্রমাণ করছে। তার কথার কোনো উত্তর দেওয়ার প্রয়োজন আমি করি না, আপনি প্রশ্ন করলেন বলে আমি উত্তর দিলাম। আমি মনে করি ইন্ডিয়ান আর্মি যে কাজ করে দেখিয়েছে, আমি এখানে কোনো দলের কথা বলবো না। অপারেশন সিঁদুর নিয়ে অনেকে অনেক কথা বলছেন, পূর্ণম সাউ ফিরে এসেছে, অনেকে বলছেন মুখ্যমন্ত্রীর জন্য, অনেকে বলছেন প্রধানমন্ত্রীর জন্য। আমি এখানে কোনো মন্ত্রীর কথা বলবো না। ইন্ডিয়ান আর্মি ভারতের সার্বভৌমত্ব রক্ষার জন্য, সে উনিশশো একাত্তর সাল হোক আর দু হাজার পঁচিশ বা দু হাজার উনিশ পুলওয়ামা ঘটনার পরে যে সার্জিক্যাল স্ট্রাইক, প্রত্যুত্তর দিয়েছে, জবাব দিয়েছে এবং ইন্ডিয়ান আর্মিকে আমি স্যালুট করি। আর যারা এগুলো কথা বলছেন, আমি মনে করি তারা ভারতে বসবাসের যোগ্যতা আছে কিনা তাদের, সেইটাও ভেবে দেখার সময় এসেছে।
শমীকদা, অতি বামেরা পথে নামছে, শহর কলকাতা থেকে শুরু করে বাংলার বিভিন্ন জায়গায় তারা বিক্ষোভ করছে। বিক্ষোভে তাদের বক্তব্য একটাই যে যুদ্ধে সাধারণ মানুষের ক্ষতি হয়েছে, পাকিস্তানিদের ক্ষতি হয়েছে, জঙ্গিদের ঘাঁটি কেন ধ্বংস করা হলো, জঙ্গিদের কেন মারা হলো, এখানে মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে, তাদের বাক স্বাধীনতার কথা তুলে ধরছেন। এটাই কি আদৌ বাক স্বাধীনতা? দেশের বিরুদ্ধে কথা বলা, ভারতের দাঁড়িয়ে থেকে ভারতের বিরুদ্ধে কথা বলা, এটাই বাক স্বাধীনতা?
বাক স্বাধীনতাকে লঙ্ঘন করা হচ্ছে, খারাপ খারাপ কাজ হচ্ছে এগুলো।
অপব্যবহার করা হচ্ছে।
আমি বলবো দেখুন দেখুন সেই হাইকোর্টের কত ক্ষমতা, যে মধ্যপ্রদেশের একজন বিজেপির এমপি তিনি সোফিয়া কুরেশিকে সন্ত্রাসবাদীদের বোন বলে আখ্যা দেওয়ার পর যখন মামলা হয়েছে তার নামে এফআইআর করার নির্দেশ দিয়েছে। তারা যেন ভুলে না যান যে কলকাতাতেও একটা হাইকোর্ট রয়েছে এবং যেভাবে তারা দেশের অপমান করছেন তাতে এদেরও স্ক্যানারে রেখে আমি মনে করি তদন্ত হওয়ার দরকার রয়েছে। অ্যাকচুয়ালি সিপিএম তাদের কোনো ভবিষ্যৎ নেই। তারা এখন ভাবছে যে এই আবহে যদি জলঘোলা করে নিজেদের দলের কিছু বক্তব্যকে তুলে ধরা যায়, মিডিয়ার সামনে আসা যায়, এইভাবে করে সিপিএম শূন্য থেকে মহাশূন্যের পথে বিলীন হয়ে যাবে আরও।
শূন্য শূন্য শূন্য, বিধানসভাতেও একটা সিট নেই। এর থেকে লজ্জাজনক কি হতে পারে? চৌত্রিশ বছর যারা শাসন ক্ষমতা দখল করে রেখেছিল এই রাজ্যের, তারা বিধানসভাতেও একটা সিট বার করতে পারে না, লোকসভা তো ছেড়েই দিন। কিন্তু এই সিপিএম এর যে দ্বিচারিতা, এটা তো পরিষ্কার। আপনার মনে থাকা উচিত দু হাজার আট সাল মনমোহন সিং যখন প্রধানমন্ত্রী, আমাদের মুম্বাইয়ের জায়গায় জায়গায় অ্যাটাক হয়েছিল, পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী অ্যাটাক করেছিল এবং আজমল কাসব বলে একজনকে গ্রেপ্তার করা হয়েছিল, যে মুম্বাই হামলার সঙ্গে সরাসরি যুক্ত এবং নভি মুম্বাইয়ে যে বিস্ফোরণ ঘটিয়েছিল। তারপরে ভারতের সেনাবাহিনী পাকিস্তানকে প্রত্যুত্তর জবাব দেয়। তখন কংগ্রেস দেশের সরকার ছিল এবং সিপিএমের বন্ধু কংগ্রেস দেশ চালাতো বলে, এবং তখন কংগ্রেসের ওই কার্যকালীন সময়ে সিপিএম যেহেতু এই রাজ্যে দু হাজার আটে ক্ষমতায় ছিল, তাদেরই বেশিরভাগ এমপি দিল্লিতে ছিল, তখন তারা নিজেদের নিরাপত্তা আর দেশের কথা ভেবে একদম সিক্সটি not হয়েছিল। আর আজকে সেই সিপিএম এর অতিবাম তারা আজকে এইসব আজে বাজে কথা বলছে। তারা বলছে পাকিস্তানের পক্ষে, এদেরকে পাকিস্তান পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক, সঙ্গে ওই হিপোক্রিট কবির সুমনকে, যার নাকি এই দেশে থাকতে ঘেন্না লাগে। চারটে বিয়ে করার সময় মনে থাকে না, অথচ এই দেশে থাকতে ঘেন্না লাগে যার। এই দেশ থেকে ফেম নিল, নেম নিল, এই দেশ থেকে তার নাম হলো, গানে নাম হলো, এই দেশ থেকে প্রচার হলো, এই দেশের জন্য আমেরিকায় গিয়ে আমেরিকান রেডিওতে কাজ করার অপরচুনিটি পেল, এই দেশ থেকে নাম হওয়ার জন্য। আজকে তার এই দেশে থাকতে ঘেন্না লাগে। যে দেশকে অপমান করে সে যত বড়ই একজন আর্টিস্ট হোক না কেন, যত বড়ই সে দেশের লোক হোক না কেন, আমি বলবো তার স্থান দেশের বাইরেই হওয়া উচিত। আর এই বামফ্রন্টের এই দ্বিচারিতা, এই দ্বিচারিতা যতদিন না বন্ধ হবে, আপনি মোহাম্মদ সেলিমকে দেখুন, শামশেরগঞ্জের ঘটনা প্রমাণ করে দেয় তারা কত বড় মানে দেশে দেশ বিরোধী। মোহাম্মদ সেলিম শামশেরগঞ্জে তার দলীয় কর্মী মারা যাওয়ার জন্য তার বাড়িতে গেলেন, আপনারা সবাই দেখিয়েছেন সেটা, সেখানে সংবাদ মাধ্যম আপনাদের সঙ্গে ছিল। অথচ তিনি বললেন না এসে পরে যে সেখানে তার কোনো অসুবিধা হয়েছে। তিনি বললেন যে সেখানে জঙ্গি হামলা হয়েছে, সেখানে বেছে বেছে তাদের কর্মীদের মারা হয়েছে, সেখানে অত্যাচার করা হয়েছে। সেখানে তখন অত্যাচারের প্রসঙ্গ, সেখানে তখন জঙ্গিদের প্রসঙ্গ তুলে আনলেন তিনি, যেটা সত্যি কথা, যেটা পরবর্তীকালে আইবি রিপোর্টে এসেছে হাইকোর্টে মামলা হওয়ার পর। তাহলে আজ দেশের মানুষ, দেশের আঠাশ জন মানুষ যখন মারা গেছে, আমি হিন্দু মুসলিমের কথা বলছি না, তারাও ভারতীয়, তাদের জন্য তাদের কোনো দরদ নেই। তারা পাকিস্তানের,
তখন তারা কোথায় ছিল যখন এই ঘটনা ঘটেছিল, যখন সামনে এসেছিল তখন কই বিক্ষোভ দেখানো কই শুরু হয়নি তো? জঙ্গিদের বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে কোনো স্লোগান দেখা যায়নি তো?
হ্যাঁ একদম একদম, কারণ সেটা এই রাজ্যে ঘটেছে এবং এই রাজ্যে যেহেতু তাদের প্রচুর কর্মী সমর্থক রয়েছেন, তারাও মারা গেছেন, তখন তারা দেশের পক্ষে। আর যেহেতু সেটা জম্মু কাশ্মীরে আমার রাজ্যে হয়নি, এখন তারা দেশের বিপক্ষে। এই ধরনের হিপোক্রিট দল। আর আরেকটা কথা, সিপিএম এর ট্যাগলাইন বদলাতে হবে, সন্ত্রাসবাদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। প্রতিটা পার্টি অফিসে এই প্ল্যাকার্ড তাদের টাঙানো থাকে, কার্ল মার্কসের মুঠো মানে হাতে মুঠো করা ছবি সহ। কার্ল মার্কস যদি সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়ে থাকেন, তাহলে সিপিএম
সন্ত্রাসবাদীদের পক্ষে লড়ছে।
এখন সন্ত্রাসবাদীদের পক্ষে লড়ছে। সিপিএম এর ট্যাগলাইন বদলানো দরকার। সিপিএম লিখুক প্রতিটা পার্টি অফিসে, পাকিস্তান সন্ত্রাসবাদী নয়, তাই তাদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, তাদের কালো হাত ভেঙে দেওয়ার কোনো প্রয়োজন নেই। দম থাকলে আলিমুদ্দিন থেকে এই স্টেটমেন্ট বর্ষিয়ান রাজনীতিবিদরা দিক। দম যদি তাদের থাকে সিপিএম এ, চৌত্রিশ বছর রাজ্য শাসন করেছে, তাদের প্রচুর দম, দম থাকলে দিক। আজে বাজে কথা বলে মানুষের ভোট চাওয়া এবং আজে বাজে কথা বলে মিডিয়ার সামনে হাইপ করা, এগুলো সিপিএম এখন করছে নিজেদের অস্তিত্বকে জানান দেওয়ার জন্য। আমি বলতে বাধ্য হচ্ছি, দু হাজার এগারো সাল বারো সালের পর সিপিএম এর অবস্থা, আলিমুদ্দিনের অফিসার বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছাড়া আমার চোখে পশ্চিমবঙ্গে সিপিএম বলে কিছু নেই, ভবিষ্যতেও থাকবে না। এবং আগামী কুড়ি বছর সিপিএম ক্ষমতায় পশ্চিমবঙ্গে কোথাও একটা সিটও জিততে পারবে কিনা এই নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে।